মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো শুরু হয়েছিল সবজি বাজার অভিযানে টাস্ক ফোর্স। আজ মঙ্গলবার মহকুমা শাসক ডক্টরেট বনমালী রায়ের নেতৃত্বে লালবাগ নাকুরতলা সবজি বাজার, লালবাগ সবজি বাজারে অভিযান চালালো টাস্ক ফোর্সের এক প্রতিনিধি দল। নাকুরতলা বাজার এলাকার লালবাগ সবজি বাজারে বিভিন্ন সবজির দাম বিভিন্ন রকম, এক এক বাজারে সবজির দাম এক এক রকম। আজ সোমবার সকাল 10টা নাগাদ টাস্ক ফোর্স অভিযান চালালো লালবাগ সবজি বাজারে। এর আগে লালবাগ সবজি বাজারে টাস্ক ফোর্সের অভিযানে অনেকের বাটখারা দাঁড়িপাল্লা ঠিক না থাকায় তাদেরকে সাবধান করে দেওয়া হয়েছিল। এবার এসে সেই একই জিনিস দেখতে পেল টাস্ক ফোর্সের প্রতিনিধি দল। সবজির বাজারের পাশাপাশি মাছ এবং মাংসের বাজার ঘুরে দেখেন মহকুমার শাসক ডক্টরেট বনমালী রায় এবং তার প্রতিনিধি দল। মহকুমার শাসক এক মাংস বিক্রেতাকে হাতে নাতে বাসি মাংস রাখার কারণে এবং কেটে রাখা টাঙানো মাংসের গায়ে পৌরসভার স্ট্যাম্প দেখতে না পাওয়ার কারণে জিজ্ঞাসাবাদ করেন এবং সেই মাংস বিক্রেতাকে সাবধান করে দেন বাসি মাংস বিক্রি করার কারণে।
বাজার দাম কি?
মুর্শিদাবাদ থেকে অর্ক রায়ের রিপোর্ট, Ananda Barta.